সকালের ঝটপট নাস্তার জন্য এই পরোটাটা তৈরি করতে পারেন। বেলার কোনো ঝামেলা নেই, আবার অনেক বেশি হেলদিও, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আমরা সবাই চাই সকালের নাস্তাটা কম সময়ে হেলদি কিছু তৈরি করতে, আর তাই এই পরোটাগুলো হবে একদমই পারফেক্ট। বাচ্চারাও খুবই পছন্দ করে খাবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আর এগুলো তৈরি করা এত বেশি ইজি, আমার মনে হয় আপনারা যদি এগুলো একবার ট্রাই করেন আপনারা বারবারই বানাবেন। প্রথমে আমি এখানে নিব দুইটা সিদ্ধ করা আলু। আলুগুলোকে সিদ্ধ করে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ বরবটি কুচি। এরপর নিচ্ছি এখানে আমি হাফ কাপ ক্যাপসিকাম কুচি। আমি এখানে 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকামের পরিবর্তে এখানে টমেটো কুচিও দিতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। এবার আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা যদি আপনারা পছন্দ না করেন বাদ দিতে পারেন, তবে ডিমটা দিলে খেতে কিন্তু বেশি টেস্টি লাগে আর হেলদিও হয় এই পরোটাগুলো। এবারে সবজিগুলোর সঙ্গে ডিমগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী কিছু সবজি দিয়েছি, আপনারা কিন্তু চাইলে এখান থেকে কিছু বাদ দিতে পারেন, আবার চাইলে এখানে কিছু অ্যাডও করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তবে আটা দিয়েই কিন্তু এই নাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, ময়দার কোনো প্রয়োজন নেই। এবার আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। প্রয়োজনে আমি আরও কিছুটা পানি এখানে অ্যাড করব। প্রথমে এই 1 কাপ পানির সঙ্গে সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিব। মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারটা অনেক বেশি ঘন মনে হয়েছিল, তাই আমি এখানে আরও হাফ কাপের মতো পানি অ্যাড করে নিয়েছিলাম। এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হবে না, তবে এই ব্যাটারটাকে ঘনও রাখা যাবে না। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কীরকম হবে। আপনাদের কিন্তু পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, আপনারা একটু আন্দাজ করে অ্যাডজাস্ট করে নেবেন। বাস আমাদের এই ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এই ব্যাটারটা তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু পরোটাগুলো তৈরি করে নেওয়া যাবে। পরোটাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যেটা খুবই সামান্য হবে, খুব বেশি না। পরোটাটা কি আপনারা ছোট রাখতে চাচ্ছেন না বড় রাখতে চাচ্ছেন সে অনুযায়ী এখানে ব্যাটারটা দিতে হবে। আমি একটা গোল চামচে করে 2 চামচ দিয়ে দিয়েছি। এরপর এই ব্যাটারটাকে একটু ছড়িয়ে নেওয়ার চেষ্টা করব চারপাশে, যেন পরোটাটা পাতলা হয়, খুব বেশি ভারী না হয়। খুব বেশি ভারী হলে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিছুক্ষণ অপেক্ষা করলেই পরোটার উপরের কালারটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক তখনই পরোটাটাকে উল্টিয়ে দিতে হবে অন্য সাইড। এই পাশ থেকেও কিছুক্ষণ পরোটাটাকে ভেজে নেওয়ার পর আমি আবারও পরোটাটাকে উল্টিয়ে দিব।
এরপর একটু প্রেস করে করে পরোটাটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব, যেন ভিতর থেকে কোনো কিছু কাঁচা না মনে হয়, তাই একটু প্রেস করে করে এগুলোকে ভেজে নিতে হবে। দুই পাশ থেকে সমানভাবে ভেজে নেওয়ার পর এরপর তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকি সবগুলো পরোটা তৈরি করে নিব। তৈরি করা অনেক বেশি সহজ আর সবগুলো পরোটা হবে ঠিক এরকমই পারফেক্ট। যেহেতু এখানে ডিম, সবজি, আটা সব কিছুই দেওয়া, তাই এই নাস্তাটা আমার কাছে অনেক বেশি হেলদি মনে হয়। আর আপনারা চাইলে কিন্তু এগুলো কিছু ছাড়াই এমনিতেও খেতে পারবেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজও লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।